নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে ঝিঙে দিয়ে মাছের ঝোল করব। এই সবজিগুলোকে সব ধুয়ে নিয়েছি, ঝিঙে, বেগুন, আলু আর এই যে মাছ, মাছগুলোকে নুন হলুদ ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখাবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, মাছগুলো ভাজবো। বন্ধুরা, আমার মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। সবগুলো একসঙ্গে দিয়ে ভেজে নেব। ধুয়ে রেখেছিলাম। ওতে অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ঢেলে ফেলছি। অনেকটা তেল হয়ে গেছে। অল্প পরিমাণ তেল দিচ্ছি, তেল কড়াই আছে তো ঝোল তো। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা জিরে ফোড়নে দিচ্ছি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা ছিল দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচ দিচ্ছি, অল্প জল দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিট মতো। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা এবার খুলে ফেলছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার ঢেলে ফেলছি। আমার মাছের ঝোল হয়ে গেছে, ঢেলে ফেলেছি। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা এটা মাছের ঝোল করবেন, খেতে খুব ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।